রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে GOPAL and ADITI চ্যানেলে স্বাগত জানাই। আমার কৃষ্ণ ভক্ত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে বাবা ভোলানাথের জন্যে ঘি বানাবো, ওই জন্য আমি ক্রিম কিনে নিয়ে এসেছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, দেখো ক্রিমটা ঢেলে দিচ্ছি, ক্রিমটা ঢেলে দিচ্ছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে দেবো এবং এবং কিছু সময় জাল দেবো। জাল দেওয়ার পরে ক্রিমটার থেকে একাই তেল বেরোবে। আমি জাল দিচ্ছি, দেখো উতাল এসে গেছে। এবার নেড়ে দিচ্ছি, না নাড়লে পরে ক্রিমটা পুড়ে যাবে, নিচে লেগে যাবে, লেগে একদম কালো হয়ে যাবে। ওই জন্য এক সব সময় নাড়তে হবে, একটু সময় লাগবে, ঘি বানাতে গেলে সময় লাগে, তাড়াহুড়ো করলে হবে না, ধৈর্য ধরে ঘি বানাতে হবে। আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি ক্রিমটা নাড়ছি। আর দেখো আমার দুপুরে পুজো দেওয়া হয়েছে, এটা সন্ধ্যার আগে এসছে আমি ঘি বানাতে। এবার আমার লাড্ডু গোপাল দেখো চুপ করে বসে আছে। ক্রিমটার থেকে দেখো একটু তেল ছেড়েছে, আর আমি কিন্তু নেড়েই যাচ্ছি, ক্রিমটা নাড়া বন্ধ দিচ্ছি না। দেখো নেড়ে যাচ্ছি, দেখো এবার একটু সামান্য একটু তেল বেরিয়েছে, ঘি বেরিয়েছে। এবার আমি এইভাবে বেশ কিছুক্ষণ সময় জাল দেবো। আমার যেমন পাঁচশো ক্রিম ছিল, পাঁচশো গ্রাম ক্রিম আমার জাল দিতে সময় লেগেছে আধ ঘন্টার ওপরে। দেখো এখন অনেকটা ঘি বেরিয়েছে, এবার হলুদ হয়েছে, এখনও কালো হয়নি, হালকা একটু কালো হবে, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো আমার ঘি হয়ে গেছে প্রায়, আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি একটা বাটি আর একটা কাপড়ের ব্যবস্থা করেছি, এইখানে আমি ঘি ঢালবো। এবার আমার কাপড়টা একদম ছোট হয়ে গেছে, আমি ঠিক করে ঢালতে পারিনি। এবার আমি প্রথম বানিয়েছি, এরপরে আশা করি আর এরকম ভুল হবে না, কাপড়টা বড় একটা কাপড় নিতে হবে। আমি দেখো এবার ঘিটা ঢালছি, এবার দুই দিকে কাপড়ে দুটো চাপা দিয়ে নিয়েছি ভারী জিনিস দিয়ে আমি ঘি ঢালছি। কে কেমন কালো করো আমি জানি না, কিন্তু আমি এরকম হালকা কালো করে ঘি নামিয়ে দিই। এবার এর মধ্যে দেখো কিছুটা কালোই পড়েছে, এবার আমি উপর থেকে শুধু ঘিটা ঢেলে নেবো। এটা পুজোর জন্য আমি কৌটায় ভরে নিচ্ছি, আর নেব না। আর ওইটা এমনি ওইটা ফেলে দেবো, বা আমরা যদি নিজেরাই করি কিছু করি তো করবো, আর না হলে আর এটা হচ্ছে লাল কৌটা যেটা আমি ঢেলেছি সম্পূর্ণ পুজোর জন্য ব্যবহার করব। আর আমি দেখো নিয়ে এসেছি লাড্ডু গোপালের বিছানা, আর লাড্ডু গোপালের খাটটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো কোল বালিশ আর এটা হচ্ছে মাথার বালিশ। আর দেখো লাড্ডু গোপালের খাটটায় কত সুন্দর ডিজাইন করা, ডিজাইনটা কিন্তু একদম ডিপ, হালকাভাবে ডিজাইন নয়, সে বড়দের খাটে যেমন ডিজাইন থাকে এই গোপালের খাটেও ঠিক সেই রকম ডিজাইনই আছে।
আর দুটো ময়ূরের পালক আমি এইভাবে বেঁধে রেখেছি গোপালের খাটের সঙ্গে। দেখেছো কতটা ডিপ লাড্ডু গোপালের খাটটা। আমার যেমন খুবই পছন্দ লাড্ডু গোপালের খাটের ডিজাইনটা। আর এটা হচ্ছে লাড্ডু গোপালের মশারি। মশারিটা এত নরম, আমরা বড়রা যে মশারি ব্যবহার করি একদম নরম সফট এক ধরনের মশারি হয়, সেই মশারিগুলোর থেকে এই মশারিটা বানানো। আমার এগুলো সবই হচ্ছে কেনা। আর এটা হচ্ছে পড়ার টেবিল, আমার ছেলে মেয়ে বই পড়ে, সেই পড়ার টেবিলের ওপর আমি লাড্ডু গোপালের খাটটা এভাবে বসিয়েছি। তার উপরে আমি একটা লাল কাপড় পেতে তার উপরে লাড্ডু গোপালের খাটটা রেখেছি। আর এই শিবের মেলার থেকে দুটো গাছ কিনে এনেছিলাম, সেই গাছ দুটো আমি খাটের পাশেই রেখে দিচ্ছি, এতে দেখতে আরও সুন্দর লাগে। আর আমি ভিডিওটা পোস্ট করছি হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। দেখো আমি একটা রুদ্রাক্ষরের মালা এনেছি, সেই মালা থেকে লাল বেরোচ্ছে, রং বেরোচ্ছে। আমি পুজো দিয়েছি, পুজো দেওয়ার পর বাবার মাথায় জল ঢেলেছি, আর ওই রুদ্রাক্ষরের মালার থেকে দেখছি লাল জল বেরোচ্ছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে তারপরে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি লাড্ডু গোপাল বিছানা, তারপর ঘি বানানো, তারপর আমি কী কী থালা বাসন আজকে ব্যবহার করলাম। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে তারপর আমি থালা বাসন সব কিছু ধুয়ে মুছে উল্টিয়ে রেখে দিয়েছি। এই পাঁচটা বাটি হচ্ছে আমি ঠাকুর পুজো দেওয়ার সময় পঞ্চামৃত বানিয়ে নিই। আর এই পাথরের বাটিটা হচ্ছে এটা চন্দন গুলে নিই। আর হচ্ছে কুমণ্ডল বা ভোলানাথ মাথায় আমি জল ঢালি ওইটা দিই। আর এটা হচ্ছে গামলায়, গামলাটাই করে আমি শিব মন্দিরে জল, তারপর ফুল ফল বেলপাতা এগুলো নিয়ে যাই। আর এটাই করে আমি গঙ্গা জল দুধ পঞ্চামৃত বানিয়ে এটাই করে আমি নিয়ে যাই। ওই গামলাটার মধ্যে গয়ের ঘটিটা বসিয়ে তারপরে ফুল মিষ্টি দিয়ে নিয়ে যাই। আর এটা হচ্ছে কড়াই, এটা হচ্ছে আজকে আমি আমায় রান্না করেছিলাম, তাই দেখো কড়াইটা কত ছোট্ট একটা কড়াই। আর এটা হচ্ছে কমল কুণ্ডলী, এটা আমি মাঝে মধ্যে শিবের মাথায় জল ঢালার জন্য মন্দিরে আমি নিয়ে যাই। এটা এই জিনিসটা আমার খুবই পছন্দ। ঢাকনা আছে, টাইট করে লাগানো যায় এবং হাতে করেও নিয়ে যাওয়া যায়। আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা।